আজ আমরা শ্রীমদ্ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায় মানে ভক্তিযোগ নিয়ে কথা বলবো। আমাদের হাতে এই অধ্যায়ের মূল শ্লোক আর তার একটা সহজ অনুবাদ আছে। আর এই অধ্যায়টা শুরুই হচ্ছে এমন একটা প্রশ্ন দিয়ে যা সম্ভবত প্রত্যেক আধ্যাত্মিক পথের পথিকই কোনো না কোনো সময় নিজেকে করে থাকেন।
একদম। কুরুক্ষেত্রের ময়দানে দাঁড়িয়ে অর্জুন একেবারে মূল প্রশ্নটা করছেন, উপাসনার সেরা রাস্তা কোনটা?
ঠিক তাই। ঈশ্বরের কোনো নির্দিষ্ট রূপ মানে তার সাকার রূপের আরাধনা করা ভালো, নাকি তার যে নিরাকার অব্যক্ত মানে ইন্দ্রিয়ের অতীত যে ব্রহ্মস্বরূপ সেটার উপর ধ্যান করা উচিত, কোনটা শ্রেষ্ঠ? এটা আসলে দুটো বড় ফিলসফিক্যাল ধারার লড়াই, তাই না?
ঠিক। একদিকে আছে সগুণ উপাসনা, যেখানে ঈশ্বরের প্রতি ভালোবাসা, ভক্তি, সমর্পণ এই অনুভূতিগুলোই প্রধান। আর অন্যদিকে আছে নির্গুণ সাধনা, যেখানে জ্ঞান, বিবেক আর ধ্যানের মাধ্যমে সেই পরম সত্যকে অনুভব করার চেষ্টা করা হয়। অর্জুনের এই প্রশ্নটা আমাদের আজকের আলোচনার হুম কেন্দ্রবিন্দু। আমরা দেখব শ্রীকৃষ্ণ এই চিরন্তন দ্বিধার কি জবাব দেন আর কেন দেন।
আচ্ছা, তাহলে চলুন সরাসরি অর্জুনের প্রশ্ন আর শ্রীকৃষ্ণের উত্তরেই ডুব দেয়া যাক।
প্রথম শ্লোকেই অর্জুন প্রশ্নটা রাখছেন যে ভক্তরা সবসময় ভক্তিভরে আপনার সাকার রূপের উপাসনা করেন, আর যারা আপনার অব্যক্ত অক্ষর ব্রহ্মের উপাসনা করেন, এই দুজনের মধ্যে কাদেরকে আপনি শ্রেষ্ঠ যোগী বলে মনে করেন? প্রশ্নটা খুবই পরিষ্কার, কোনো রকম ঘোরপ্যাচ নেই।
আর উত্তরটাও তো ঠিক ততটাই সরাসরি। দ্বিতীয় শ্লোকেই শ্রীকৃষ্ণ তার মত জানিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, কোনো রকম ভূমিকা ছাড়াই তিনি বলছেন, যারা নিজেদের মনকে আমার সবিশেষ রূপে স্থির করেন এবং পরম শ্রদ্ধা সহকারে নিরন্তর আমার উপাসনা করেন, আমার মতে তারাই সর্বশ্রেষ্ঠ যোগী। এখানে দুটো শব্দ খুব গুরুত্বপূর্ণ, শ্রদ্ধায়া পরায়া মানে সর্বোচ্চ শ্রদ্ধা, আর নিত্যযুক্তা মানে সবসময় যুক্ত থাকা। তিনি খুব স্পষ্টভাবে বলছেন, যারা তার সাকার রূপের উপাসনা করে তারাই সেরা।
বাহ, এটা তো বেশ জোরালো একটা মতামত। শুনে মনে হচ্ছে তিনি নিরাকার ব্রহ্মের উপাসনার পথকে প্রায় খারিজই করে দিচ্ছেন, যা কিনা জ্ঞানমার্গের একটা খুব বড় ধারা। তিনি কি সত্যি ওই পথটার উপর দরজা বন্ধ করে দিচ্ছেন?
চমৎকার প্রশ্ন। আপাত দৃষ্টিতে ঠিক এটাই মনে হতে পারে, কিন্তু আসলে তা নয়। তিনি এক পথকে শ্রেষ্ঠ বলছেন, কিন্তু অন্য পথকে ভুল বলছেন না।
ও আচ্ছা।
ঠিক এর পরের শ্লোকগুলোতে, মানে তৃতীয় ও চতুর্থ শ্লোকে, তিনি সেই সাধকদের কথাও বলছেন। তিনি পরিষ্কার জানাচ্ছেন যে যারা ইন্দ্রিয় সংযম করে সকলের প্রতি সমদর্শী হয়ে সমস্ত জীবের কল্যাণে আগ্রহী থেকে সেই নিরাকার অব্যক্ত ব্রহ্মের উপাসনা করেন, তারাও শেষ পর্যন্ত তাকেই লাভ করেন।
তার মানে গন্তব্য একটাই, দুটো রাস্তায় একই জায়গায় গিয়ে মিশছে।
তাহলে এই শ্রেষ্ঠ বলার কারণটা কি? যদি দুটো পথই একই ফল পাওয়া যায়, তাহলে একটাকে বেশি ভালো বলার পেছনে নিশ্চয়ই কোনো গভীর যুক্তি আছে।
অধিকতরস্তেষাম অব্যক্তাসক্ত চেতসাম, অর্থাৎ যাদের মন ভগবানের অব্যক্ত নিরাকার রূপের প্রতি আসক্ত, তাদের ক্লেশ বা কষ্ট অনেক বেশি।
ক্লেশ বা কষ্ট বেশি।
হ্যাঁ, কারণ হিসেবে বলছেন, অব্যক্তা হি গতির দুঃখম দেহ ভদ্ধির বাপ্যতে, অর্থাৎ দেহধারী জীবের পক্ষে নিরাকার পথে এগোনোটা অত্যন্ত কষ্টকর।
এই জায়গাটা একটু ভাবার মতো। দেহধারী জীবের পক্ষে কষ্টকরের মানে কি? আমাদের মনস্তত্ত্বের সঙ্গে এর কোনো যোগ আছে কি?
অবশ্যই আছে। আমরা তো দেহ আর ইন্দ্রিয় দিয়ে জগৎটাকে অনুভব করি। আমাদের ভালোবাসা, রাগ, আনন্দ সবকিছুরই একটা অবলম্বন লাগে না? মানুষের স্বাভাবিক প্রবৃত্তি হলো কোনো ব্যক্তি বা রূপের সঙ্গে সম্পর্ক স্থাপন করা।
ঠিক।
একটা বিমূর্ত, নিরাকার, গুণহীন ধারণার উপর মনকে স্থির রাখা, তাকে ভালোবাসা, এর জন্য যে প্রচণ্ড মানসিক শৃঙ্খলার আত্মনিয়ন্ত্রণের প্রয়োজন, তা অর্জন করা মানে খুবই কঠিন।
ঠিক। যেমন আমরা বলতে পারি, আমি মানবতাকে ভালোবাসি, কিন্তু একজন নির্দিষ্ট মানুষকে ভালোবাসা বা তার সেবা করা অনেক বেশি বাস্তব বা সহজ। নিরাকার ব্রহ্মের ধারণাটা অনেকটা ওই মানবতার মতো, তাই না? একটা বিশাল কিন্তু বিমূর্ত ধারণা।
খুব সুন্দর তুলনা। ভক্তির পথটা ঠিক এই কারণেই সহজ। এখানে ভালোবাসার একটা নির্দিষ্ট কেন্দ্র থাকে, একটা অবলম্বন থাকে। আর তাই শ্রীকৃষ্ণ ষষ্ঠ এবং সপ্তম শ্লোকে একটা অসাধারণ আশ্বাস দিচ্ছেন।
কি বলছেন তিনি?
তিনি বলছেন, যারা সমস্ত কাজ আমাতে অর্পণ করে, আমাকেই পরম আশ্রয়ে জেনে আমার উপাসনা করে, তাদের আমি খুব শীঘ্রই এই মৃত্যুময় সংসার সাগর থেকে উদ্ধার করি। ন চিরাত, অর্থাৎ দেরি না করে, এই কথাটা খুব ভরসা দেওয়ার মতো। তিনি যেন বলছেন, এই পথে এলে উদ্ধারের দায়িত্বটা আমি নিজে নিচ্ছি।
তাহলে বোঝা গেল সাধারণ মানুষের জন্য ভক্তির পথটা কেন বেশি উপযোগী। কিন্তু ভক্তি শব্দটাও তো বেশ বড়। এর মানে কি শুধু মন্দিরে গিয়ে পূজা করা, নাকি এর কোনো বাস্তবসম্মত প্রয়োগ আছে? শ্রীকৃষ্ণ কি কোনো how to guide বা ব্যবহারিক রোডম্যাপ দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছেন। আর এটাই এই অধ্যায়ের সবচেয়ে সুন্দর অংশগুলোর একটা। তিনি শুধু দর্শন দিয়ে থেমে যাননি, একটা ধাপে ধাপে এগোনোর পথও বাতলে দিয়েছেন। এটা অনেকটা একটা সিঁড়ির মতো, যার যা সামর্থ্য সে সেই ধাপ থেকেই শুরু করতে পারে।
দারুণ। তাহলে প্রথম ধাপটা কি? একেবারে আদর্শ স্তর কোনটা?
অষ্টম শ্লোকে তিনি সর্বোচ্চ স্তরটার কথা বলছেন, মজ্জেব মনাধৎস্ব মাই বুদ্ধিং নিবেশয়। তোমার মন আর বুদ্ধি দুটোই সরাসরি আমার মধ্যে স্থাপন করো। কোনো যদি কিন্তু ছাড়া একমাত্র আমাতেই নিবিষ্ট হও।
আর এর ফল কি?
তিনি বলছেন, নিবাসিষ্যসি মাইয়েব অত ঊর্ধ্বং ন সংশয়।
এর ফলে তুমি আমার মধ্যেই বাস করবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এটা হলো ভক্তির সর্বোচ্চ স্তর, যেখানে সাধক আর ঈশ্বরের মধ্যে কোনো দূরত্ব থাকে না।
এটা তো আদর্শ অবস্থা, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ, যাদের মন সারাদিন হাজারটা দিকে দৌড়ায়, তাদের পক্ষে তো এটা প্রায় অসম্ভব। তাদের জন্য কি কোনো উপায় আছে?
ঠিক এই সমস্যাটার কথাই তিনি মাথায় রেখেছেন। তাই নবম শ্লোকে দ্বিতীয় ধাপের কথা বলছেন। অথচিত্তং সমাধাতুম ন শক্নোষি ময়ে স্থিরম অভ্যাসযোগেন ততো মামিচ্ছাপ্তুং ধনঞ্জয়া। যদি তুমি স্থিরভাবে আমাতে মনকে বসাতে না পারো, তাহলে অভ্যাস যোগের দ্বারা আমাকে পাওয়ার চেষ্টা করো।
অভ্যাস যোগ মানে?
এই অভ্যাস যোগ মানে হল বারবার চেষ্টা করা। মন যখনই অন্যদিকে চলে যাবে, তাকে আলতো করে ধরে আবার ঈশ্বরের দিকে ফিরিয়ে আনা। ঠিক যেমন ব্যায়াম করে আমরা শরীরের পেশি তৈরি করি, তেমনি এটা হলো মনের ব্যায়াম, হাল না ছেড়ে চেষ্টা চালিয়ে যাওয়া।
আচ্ছা, এবার ধরা যাক কারো মন এতটাই বিক্ষিপ্ত যে সে এই অভ্যাসটুকু করার জন্য স্থির হয়ে বসতে পারছে না। আজকার দিনে তো এটা খুবই সাধারণ সমস্যা। তার জন্য কি কোনো রাস্তা খোলা আছে?
হ্যাঁ, তার জন্য পথ আছে। দশম শ্লোকে তিনি তৃতীয় ধাপটা দেখাচ্ছেন। অভ্যাসে হপ্য সামর্থ হসি মৎকর্ম পরমো ভব। যদি অভ্যাস করতেও অসমর্থ হও, তাহলে আমার জন্য কর্ম করো।
আমার জন্য কর্ম করো মানে?
নিজের কাজগুলো। হ্যাঁ, এর মানে হল নিজের দৈনন্দিন জীবনের সব কাজ, তা সে অফিসের কাজ হোক বা বাড়ির কাজ, ঈশ্বরের সেবা হিসেবে করো। এই ভাবনা নিয়ে কাজ করা যে আমি যা করছি তা তারই জন্য করছি। এই মনোভাব নিয়ে কাজ করলেও সিদ্ধিলাভ সম্ভব।
এটা একটা খুব যুগান্তকারী ধারণা। তার মানে আধ্যাত্মিক হওয়ার জন্য নিজের প্রাত্যহিক জীবন ছেড়ে দেওয়ার কোনো দরকার নেই। নিজের কাজটাকেই উপাসনায় পরিণত করা যায়, শুধু উদ্দেশ্যটা বদলে নিলেই হলো। কিন্তু যদি সেটাও কঠিন মনে হয়, যদি কেউ নিজের কাজের সাথে ঈশ্বরের ধারণাটা মেলাতে না পারে?
তাহলে তিনি চতুর্থ এবং সম্ভবত সবচেয়ে সহজলভ্য পথটা বাতলে দিচ্ছেন একাদশ শ্লোকে। তিনি বলছেন, যদি এটাও না পারো, তাহলে সংযত হয়ে সর্বকর্মফলত্যাগাং, অর্থাৎ সমস্ত কর্মের ফল ত্যাগ করো।
কর্মের ফল ত্যাগ করা।
হ্যাঁ, এর মানে তুমি শুধু তোমার কর্তব্যটা করে যাও, কিন্তু তার ফল কি হবে, সাফল্য না ব্যর্থতা, লাভ না ক্ষতি, প্রশংসা না নিন্দা, সেই চিন্তাটা ঈশ্বরের হাতে ছেড়ে দাও। ফলের আশা থেকে নিজেকে মুক্ত করো।
এক মিনিট, এটা তো দারুণ আকর্ষণীয়। তার মানে শ্রীকৃষ্ণ বলছেন যে কর্মফলের চিন্তা ত্যাগ করাটা শান্তি পাওয়ার জন্য একটা স্বতন্ত্র পথ, এমনকি সেটা ধ্যান বা অভ্যাস যোগের থেকেও বেশি কার্যকরী হতে পারে। এটা তো অনেকটা আধুনিক মনস্তত্ত্ব বা কগনিটিভ বিহেভিওরাল থেরাপির মতো শোনাচ্ছে।
ঠিক, যে আমাদের উদ্বেগ বা দুঃখ কাজের জন্য হয় না, বরং কাজের প্রতি আমাদের আসক্তির জন্য হয়।
আপনি একেবারে মোক্ষম জায়গাটা ধরেছেন।
দ্বাদশ শ্লোকে শ্রীকৃষ্ণ ঠিক এই কথাটাই বলছেন। তিনি একটা তুলনামূলক বিশ্লেষণ করে জানাচ্ছেন, যান্ত্রিক অভ্যাসের চেয়ে জ্ঞান শ্রেষ্ঠ, জ্ঞানের চেয়ে ধ্যান শ্রেষ্ঠ, আর ধ্যানের চেয়েও কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ।
কেন?
কারণ ত্যাগা শান্তির অনন্তরম। এই ত্যাগের পরে অনন্ত শান্তি লাভ হয়। যেই মুহূর্তে ফলের চিন্তা ছেড়ে দেওয়া যায়, মন উদ্বেগ, ভয় আর চাপ থেকে মুক্ত হয়ে যায়, আর সে শান্ত মনই আধ্যাত্মিক অনুভূতির জন্য প্রস্তুত হয়। এটা এক কথায় একটা রেভলিউশনারি সাইকোলজিক্যাল ইনসাইট। তাহলে এই চারটি ধাপের মাধ্যমে শ্রীকৃষ্ণ যেন বলছেন, তুমি যেখানেই থাকো, যে অবস্থাতেই থাকো, তোমার জন্য একটা শুরু করার জায়গা আছে। এটা খুবই আশাব্যঞ্জক। আচ্ছা, এই পথে চললে একজন ভক্তের চরিত্র বা ব্যক্তিত্ব কেমন হয়? তার মধ্যে কি কি গুণাবলী ফুটে ওঠে?
হ্যাঁ, তেরো থেকে উনিশ নম্বর শ্লোক পর্যন্ত তিনি একজন আদর্শ ভক্তের একটা সম্পূর্ণ চিত্র এঁকেছেন। আর এই গুণগুলো শুধু কোনো নির্দিষ্ট ধর্মের জন্য নয়, এগুলো একজন উন্নত মানুষ হওয়ার লক্ষণ। এগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে দেখতে পারি। প্রথমত, অন্যদের প্রতি তার আচরণ।
সেটা কেমন?
তিনি অদ্বেষ্টা সর্বভূতানাম, অর্থাৎ কোনো জীবের প্রতি তার কোনো বিদ্বেষ নেই। তিনি মৈত্র ও করুণ, অর্থাৎ সকলের বন্ধু এবং অত্যন্ত করুণাময়। তার দ্বারা কেউ কষ্ট পায় না। তিনিও অন্যের কথায় সহজে উদ্বিগ্ন হন না। শত্রু, মিত্র সকলের প্রতি তিনি সমভাবাপন্ন।
আর তার ভেতরের মানসিক অবস্থাটা কেমন থাকে?
তিনি নির্মম, অর্থাৎ কোনো কিছুকে আমার বলে আঁকড়ে ধরেন না। নিরহংকারহ, তার মধ্যে কোনো অহংকার থাকে না। সমদুঃখ সুখাহ, সুখ এবং দুঃখে তিনি অবিচল থাকেন এবং ক্ষমী, তিনি অত্যন্ত ক্ষমাশীল। তার মন ও বুদ্ধি ঈশ্বরে অর্পিত, তাই তিনি সব সময় সন্তুষ্ট এবং দৃঢ় সংকল্পযুক্ত থাকেন।
হর্ষ, ক্রোধ, ভয়, উদ্বেগ এগুলো থেকে মুক্ত থাকেন।
হ্যাঁ, এই মানসিক তরঙ্গগুলো তাকে বিচলিত করতে পারে না। এই গুণগুলো তো সার্বজনীনভাবে প্রশংসনীয়: করুণা, বন্ধুত্ব, ক্ষমা। কিন্তু এরপরে এমন কিছু গুণের কথা বলা আছে যা আজকের যুগের মানুষের কাছে একটু অন্যরকম লাগতে পারে।
যেমন?
যেমন উদাসীন বা অনিকেতহ, যার মানে গৃহের প্রতি আসক্তিহীন। এগুলো শুনলে তো মনে হতে পারে যে ভক্তকে সবকিছু ছেড়ে দিয়ে উদাসীন বা দায়িত্বজ্ঞানহীন হয়ে যেতে বলা হচ্ছে। এটা কি ঠিক ব্যাখ্যা?
হ্যাঁ, এই প্রশ্নটাও আমার মনে আসছিল।
এটা একটা খুব জরুরি প্রশ্ন, কারণ এই শব্দগুলোর ভুল ব্যাখ্যা হওয়ার সম্ভাবনা খুব বেশি। এখানকার ভাবার্থটা আক্ষরিক অর্থের চেয়ে অনেক গভীর। উদাসীন মানে কর্মহীন বা নিষ্ক্রিয় হয়ে যাওয়া নয়। এর আসল অর্থ হল ফলাফলের প্রতি উদাসীন থাকা।
ও আচ্ছা।
অর্থাৎ কাজটা তিনি অত্যন্ত দক্ষতার সাথেই করবেন, কিন্তু তার ফল কি হবে তা নিয়ে তিনি চিন্তিত নন। তিনি পক্ষ নেন না, তিনি সাক্ষী থাকেন।
আর অনিকেতত বা গৃহহীন মানে কি বাড়িঘর ছেড়ে দেওয়া?
ঠিক তা নয়। এর গভীর অর্থ হল কোনো কিছুকেই আমার স্থায়ী ঠিকানা বলে মনে না করা। এই শরীর, এই বাড়ি, এই সম্পর্ক কোনোটি চিরস্থায়ী নয়, এই বোধে স্থিত থাকা।
এটা একটা মানসিক মুক্তি যা সংসারের মধ্যে থেকেও অর্জন করা সম্ভব। এটা বাইরের ত্যাগ নয়, ভেতরের অনাসক্তি।
তার মানে ভক্ত সবকিছু ব্যবহার করেন,
কিন্তু কোনো কিছু তাকে ব্যবহার করতে বা বেঁধে ফেলতে পারে না।
তাহলে এই গুণগুলো আসলে একটা গভীর মানসিক স্বাধীনতার কথা বলছে। আচ্ছা, এই যে এতগুলো গুণের তালিকা, এগুলো কি অর্জন করা সম্ভব?
শ্রীকৃষ্ণ এগুলোকে কোনো শর্ত হিসেবে চাপিয়ে দিচ্ছেন না, বরং তিনি বলছেন যে ভক্তির পথে চলে তার মধ্যে এই গুণগুলো স্বাভাবিকভাবেই ফুটে ওঠে। ভালোবাসা যেমন মানুষকে নরম করে তোলে, তেমনি ঈশ্বরের প্রতি ভক্তি মানুষকে বিদ্বেষহীন, নিরহংকার এবং করুণাময় করে তোলে। এগুলো হলো পথের স্বাভাবিক পরিণতি, পথের প্রবেশের শর্ত নয়।
আজকের এই আলোচনায় আমরা অর্জুনের একটা মৌলিক প্রশ্ন থেকে শুরু করে উপাসনার দুটো পথ, সাকার আর নিরাকার, এর মধ্যেকার পার্থক্য ও শ্রীকৃষ্ণের সিদ্ধান্ত জানলাম। আমরা দেখলাম তিনি দেহধারী জীবের জন্য ভক্তির পথকে সহজ ও স্বাভাবিক বলেছেন, কিন্তু অন্য পথকেও স্বীকৃতি দিয়েছেন।
হ্যাঁ, আমার মনে হয় আজকের আলোচনার সবচেয়ে বড় টেকঅ্যাওয়ে হল, ভক্তিযোগ শুধু কিছু পূজা পার্বণ নয়, এটা একটা সম্পূর্ণ জীবন দর্শন। এখানে সবার জন্য একটা পথ খোলা আছে। আর আদর্শ ভক্তের যে গুণাবলীর তালিকা আমরা পেলাম, তা বাইরের আড়ম্বরের চেয়ে অন্তরের শুদ্ধি, সমদর্শিতা আর ভালোবাসার ওপর অনেক বেশি জোর দেয়।
সব শেষে বিংশ শ্লোকে শ্রীকৃষ্ণ এই পুরো জ্ঞানটাকে ধর্মামৃত বা ধর্মের অমৃত বলেছেন। আর তিনি শেষ করছেন এই বলে যে যারা শ্রদ্ধার সাথে এই পথ অনুসরণ করেন তারা তার অত্যন্ত প্রিয় হন। অতীব মে প্রিয়া, এই কথাটার মধ্যে যে স্নেহ আর আশ্বাস আছে তা সত্যি অসাধারণ।
এই আলোচনা শেষে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই। এই অধ্যায়ে ভক্তের যে গুণাবলীর কথা বলা হলো, বিদ্বেষহীনতা, করুণা, সমদর্শিতা, ক্ষমা, নিরহংকার, শান্ত থাকা, এগুলো কিন্তু কোনো আধ্যাত্মিক তকমার বাইরেও একজন ভালো, সম্পূর্ণ ও স্থিতধী মানুষ হওয়ার চাবিকাঠি। যদি কোনো ব্যক্তি, তার বিশ্বাস যাই হোক না কেন, শুধু এই গুণগুলো নিজের জীবনে আয়ত্ত করার আন্তরিক চেষ্টা করেন, তাহলে শুধু তার নিজের জীবনই নয়, তার চারপাশের জগৎটাও কতটা শান্তিপূর্ণ আর সুন্দর হয়ে উঠতে পারে, প্রশ্নটা আমাদের সবার ভাবার জন্য রইল।